এই তো মাত্র এক মাস আগে এই যে এই নাইট ক্লাব থেকে, জুম করে দেখাই, এই নাইট ক্লাব থেকে এই জায়গাটা পুরাটা খোলা আছিল, এখন বাউন্ডারি দিয়ে ফেলছে, এখানে যাওয়া যায় না, সমুদ্রটা দেখা যায় না। তারপরও মানুষ অভাব নাই, দেখেন শত শত মানুষ, হাজার হাজার মানুষ। কত সুন্দর, কত সুন্দর করে সাজানো হয়েছে। যদি দেখেন রোডটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। মানুষ বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে বসে আছে, দেখছেন, যার যার বন্ধু বান্ধব নিয়ে। মহিলার বন্ধু চলে আসে, দেখেন এই যে মহিলা বন্ধু চলে আসে ন্যাশনাল ডে পালন করার জন্য, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আসলে মানুষের মনে আনন্দটা সবচেয়ে বড়, টাকা পয়সা বড় না।
বদ্দা, আজ তো ন্যাশনাল ডে, ন্যাশনাল ডে কেমন লাগে তোমার কাছে? ভালো লাগে। ভালো লাগে?
কোনো অনুষ্ঠান টনুষ্ঠান তো না
মানুষের আনন্দের মনে আনন্দ সবচেয়ে বড়। যার যার বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যার যেমনি বসে আছে, মায়ের মানুষ কিন্তু চলে আসছে। আর আমরা বাসা থেকে কি করবো, আমরাও চলে এলাম। শত শত মানুষ দেখেন, শত শত মানুষ।
কোনো অনুষ্ঠান টনুষ্ঠান তো না।
মানুষের আনন্দের মনে আনন্দ সবচেয়ে বড়। যার যার বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যার যেমনি বসে আছে, মায়ের মানুষ কিন্তু চলে আসছে। আর আমরা বাসা থেকে কি করবো, আমরাও চলে এলাম। শত শত মানুষ দেখেন, শত শত মানুষ।
আসলে গত বছর যে একটা মজা হয়েছিল সমুদ্র পাড়ে ন্যাশনাল ডেতে, এবছর এই মজাটা হয় না। কারণ এবছর এই যে সমুদ্র পাড়ে যে রাস্তা বন্ধ, সমুদ্রে নামা যায় না, এজন্য গত বছর মতো এবারে এতটা ইন্টারেস্ট নেই, মজাও হয় না, ভালো লাগে না। আর এবছর মানুষজন কম, দেখে মানুষজন কম, কারণ অনেকে আসে না কেন, সমুদ্র পাড়ে যে বাউন্ডারিতে বন্ধ করে দিছে, সব বন্ধ করে দিছে, অনেকেই রাগ করে আসে না। রাগ করার তো কিছু নাই, সরকারের নির্দেশ, এরা এখানে টুরিস্ট বানাইবো, এখানে এরা রিসর্ট বানাইবো, এজন্য বন্ধ করে দিছে। তো আমরা আসছি, দেখলাম যে গতবারের মতো মজা হয় কিনা, এজন্য দেখতে আসা আর আপনাদেরকে দেখানো উদ্দেশ্য এটাই। আসলে গতবার যে একটা আনন্দ হয়েছিল গত দুই ডিসেম্বরে দুই হাজার তেইশে, এবার ততটা হয় না, কারণ সমুদ্র পাড়ের কারণে, সমুদ্র পাড় বন্ধ, এজন্য। তো আপনাদেরকে এটুকু দেখানোর ছিল। মানুষজন নাই, মানুষজন নাই, কম, এজন্য ততটা জমজমাট না। গত বছর যে একটা জমজমাট ছিল, এবছর এতটা জমজমাট না, এজন্য এখন বাধ্য হয়ে আমরা রুমে চলে যেতে হবে। আসছিলাম তো ট্যাক্সি দিয়ে, অনেক শখ করে আসছিলাম, কিন্তু শখটা পুরো হইল না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এইসব ভিডিও বানানো।